আবির ভাই, এ আবির ভাইয়া কই কই আপনি আবির ভাইয়া? ও মাই গড, কে আবির ভাই? এত রাত করে আপনি লক্ষ লক্ষ টাকা দেখতেছি, পঞ্চাশ হাজার টাকার নোট। রাত বাজে কয়টা এখন? ও মাই গড, কয়টা বাজে আবির ভাই? আমার তুই দেখাচ্ছে না। ও রাত বাজে প্রায় সাড়ে এগারোটা। আপনি এখন এইভাবে উপেনে টাকা গুনতেছেন, এটা কি ঠিক? হ্যাঁ, যদি আপনার যদি এই জায়গায় যদি আপনার যদি কেউ যদি ব্যাংকটা আপনার এই জায়গায় ছিনতাইকারী যদি আক্রমণ করে, কেউ নাই, হুট করে যদি এখন যদি আসে, যদি ছিনতাইকারী কি করবেন আপনি?
ভাই এটা হচ্ছে কোরিয়া ভাই, ছিনতাইকারী
এভাবে যে উপেনে এখানে এখানে কত বাংলা টাকার কত টাকা আছে?
বাংলা টাকায় দশ লক্ষ টাকা আছে।
ও মাই গড, এই দশ লক্ষ টাকা নিয়ে আপনি ঘুরতেছেন, আসলে মূলত কাহিনী কি? কোথায় গেছিলেন?
কাহিনী একটা জিনিস কিনতে গিয়েছিলাম, সেখানে card not allow, only hand cash নেবে।
হুম
আসলে জিনিসটা কিনতে পারি নাই, এজন্য চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ হুম
সাথে আইফোন।
আমি তো আজ পর্যন্ত টাকা হাতাইতে পারলাম না, একটু দেখি। ও মাই গড, খুবই ভয়াবহ অবস্থা দেখা যায়।
কোরিয়াতে আসা প্রায় আমার তিন বছর, তিন বছরের মধ্যে আজকে ফার্স্ট আজকে ফার্স্ট টাকা হাত দিয়ে স্পর্শ করে দেখছি আসলে কোরিয়ান টাকা দেখতে কেমন।
কি এটা কি এক মাসের ইনকাম? এটা কি এটা কি ওয়ান মান্থের স্যালারি?
না, ওয়ান মান্থের স্যালারি না ভাই,
ও মাই গড, এটা তো খুবই চমৎকার।
সবই পঞ্চাশ হাজার টাকার নোট না ভাই।
হুম, শুধু টাকা ইনকাম করেন আর শুধু কি করেন, ব্যাংকে ট্রান্সফার করে বাংলাদেশে পাঠাই দেন, কোনোদিন তো টাকা হাতান না।
না, কোনোদিন টাকা নেই।
আজকে হাতাইতেছেন নাকি?
জি, আজকে প্রথম টাকা হাত দিয়ে স্পর্শ করে দেখছি যে টাকা স্পর্শ করতে কেমন লাগে,
আহ আহ কি শান্তি।
ফিলিংসটা কেমন লাগে।
ও মাই গড,
আমার মনে হয় কোরিয়াতে যারা থাকে তারা মনে হয় কোনোদিন টাকা হাতে স্পর্শ করে দেখে নাই মনে হয়।
যদি কোনো কোরিয়ান যদি কোনো যদি ডাকাত যদি এসে যদি আপনার আক্রমণ করে, এটা কেমনি কি করবেন আপনি?
ভাই উন্নত কান্ট্রি, এখানে কোনো ওইরকম কোনো কারো ক্ষমতা নেই যে আমাকে ছিনতাই করে নিয়ে যাবে বা টাকা ছিনতাই করে নিয়ে যাবে।
হায় হায়, বলছে কি?
চতুর্দিকে সিসি ক্যামেরা।
হ্যাঁ এটাই ঠিক। আসলে আসলে উন্নত দেশ, উন্নত দেশ আর উন্নত সারা দেশ, এটাই পার্থক্য যে আইন কতটা শক্তিশালী।
আমি যদি
এখানে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে চারদিকে সিসি ক্যামেরা।
আমি যদি এই দেখছেন না, হ্যাঁ একটা কথা বলি দর্শক, এই যে বাংলাদেশি টাকায় দশ লক্ষ টাকা আমি যদি এখানে এইভাবে থুয়ে যাই, সাথে আইফোনও যদি থুয়ে যাই, আমি যদি এক মাস পরে যদি এখানে আসি, আমি টাকা এবং ফোন এই অবস্থাতেই পাবো, অক্ষত অবস্থায় পাওয়া যাবে, কেউ নেবে না, স্পর্শ করেও দেখবে না।
হুম বলেন। হুম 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 এই যে কেউ নিবে না? করে মজা,
কোরিয়া, ইয়েস, এটাই হচ্ছে বাস্তব।
এটাই বাস্তব।
হ্যাঁ
টাকাটা রেখে চলেন টেস্ট করি জায়গায়।
ওকে, সমস্যা নেই, আমি এক মাস পরে
হ্যাঁ জানতে দিক দিয়ে একটু ঘুরে আসেন তো দেখি আমি, দাঁড়ান তো।
এই মিয়া বেশি গেলেই ধরেন না, আবার যদি নিয়ে যায় টাকা কিন্তু এই জায়গায়, হ্যাঁ টাকা কিন্তু এই জায়গায় যদি এসে যদি এই জায়গা থেকে কেউ নিয়ে যায় উপায় রইবে কি? আপনার ভিডিও করার মাঝখানে কিন্তু ট্রেন চলে আসতেছে, আপনি যদি ট্রেনে যদি চলে যান এই টাকা নিব কে?
ওকে, দেখার দরকার নেই তো, আমি এক মাস পরে পাবো এটা।
আহা আচ্ছা আচ্ছা থাক থাক সমস্যা নাই, বেশি নাপিতের দরকার নাই, আপনি টাকাটা নিয়ে আসেন জলদি জলদি, ট্রেন আসছে, টাকাটা নিয়ে আসেন, ট্রেন এসে গেল। এই যে দেখতে পাচ্ছেন গাইস ট্রেন আসা পড়ছে, এখন আমরা ট্রেনে যাচ্ছি। এটা মূলত পাতাল ট্রেন, জিহাজ চল। আর টাকাটা পকেটে ঢোকান, এগুলো আসলে টাকার মধ্যে কোনো শো অফ করার কোনো দরকার নাই, এগুলো কোরিয়ানরা তাকায়ও না এই টাকা দেখে।
শো অফ করতে নাই, আসলে একটা জাস্ট আসলে একটা জাস্ট ভিডিও করার জন্য।
হুম ওকে, তো ট্রেন আসা পড়ছে। তো খামসামনিদা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইস ভিডিও শেষ করেও যেন শেষ হলো না। তো ভাইটি বলল যে আসলে দর্শকরা বিশ্বাস যাবে না যে টাকা কেউ নেয় না টাকা রাখলে, তাই সেই জায়গায় যাচ্ছে মূলত আবার আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য আসলে মূলত টাকাগুলা কেউ নেয় কিনা, তাই সেই জায়গায় যাচ্ছে মূলত টাকাগুলো রেখে আসতে। এবং কি সে টাকা অলরেডি রেখে ভিতরে চলে আসলো, দেখতে পাচ্ছেন।
A few moments later.
কিছুক্ষণ হয়ে গেল আপনার দশ মিনিটের মতো, এখন ট্রেনও তো ছেড়ে দিবে, তাই সে আবার যাচ্ছে মূলত টাকাগুলো আনার জন্য। মূলত কেউ নেয়নি। এই জায়গায় সাইডেও অনেকগুলা মানুষ আছে, আমি এগুলো দেখাতে পাচ্ছি না। আসলে সত্যি কথা বলতে গাইস, আমরা যে জায়গায় টাকা রাখছি মানে আমার মূলত মনে হয় যে কেউ দেখেইনি, কারণ সবাই দেখি নিচের দিকে তাকিয়ে থাকে, মোবাইল টিপে এগুলাই, মানে কে কি করছে, কে কোন দিকে গেল, কারো দিকে তাকাতাকি নেই, কিচ্ছু নেই, সবাই যার যার ফোকাস তার নিজের দিকেই এবং কি তার লক্ষ্যের দিকেই। মানে এটাই হচ্ছে মূলত উন্নত দেশের সিস্টেম। আপনি কার কথা বা কার কে কি করছে, কার পিছে কে লাগবে, এটা দেখার সময় নাই। এজন্য মূলত তারা যদি আশেপাশে কোনো বড় ধরনের কোনো জিনিসও থাকে সেটার দিকে তাদের ফোকাসও থাকে না এবং কি তাদের লোভও থাকে না। এটাই আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখালাম। টাকাটা সেফই রয়েছে, কিচ্ছু হয়নি, এটাই। সো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, খামসানিদা।